গুড মর্নিং, কেমন আছে সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছে, আমিও ভীষণ ভালো আছি। তো ঘড়িতে এখন দেখলে কটা বাজে? 4টে, বিকাল 4টে কিন্তু না, এখন বাজে ভোর 4টে। তো যেদিন আমি মানে মর্নিং ওয়াকে যাই সেদিন আমি 4:15-র দিকে উঠে যাই। তো আজকে আরেকটু এক্সট্রা কাজ আছে, সেজন্য 4টের সময় উঠে গেছি। রিতমার বইয়ের মলাট পড়ানো, কিছুটা মলাট রাত্রেবেলা পড়িয়েছিলাম, সবগুলো আর পড়ানো হয়নি, খুব ঘুম পাচ্ছিলো সেই জন্য শুয়ে পড়েছিলাম। তো ও আজকে স্কুলে যে বইগুলো নিয়ে যাবে সেই বইয়ের মলাট পড়ে। নতুন ক্লাসে উঠলে এই যে মলাট পড়ানোর একটা বাড়তি ঝামেলা, ভালো লাগে না। আর টানা সব বইয়ের মলাট পড়াতেও আমার ইচ্ছা করে না। তো সেই জন্য ভাবলাম সন্ধেবেলা কতগুলো পড়াই আর বাকিগুলো আমি ভোরবেলা উঠে পড়িয়ে দেবো। মর্নিং ওয়াক থেকে ফিরে সোজা চলে এসেছি ছাদে। আর দেখেছো গাছে আমার সূর্যমুখীর প্রথম সূর্যমুখী ওটা, আর অনেক বেলফুলও ফুটেছে। তো এই উপরের মাচাটায় নেট খাটিয়ে দেবো। কুমড়ো গাছ বড় হচ্ছে, ওইদিকে ঝিঙে গাছ হচ্ছে, এদিকে করলা গাছ আছে। তো এক মাচায় তিনজন উঠবে, মারপিট করে যে জিততে পারবে সেই থাকবে মাচায়। আর এই সূর্যমুখীটা দেখেছো কত সুন্দর লাগছে। দুটো তিনটে সূর্যমুখী ফুটেছে, তার মধ্যে এই ফুলটা সব থেকে বড়। কি সুন্দর লাগছে দেখতে, দেখো এটা ফুটবো ফুটবো করছে, বাকিগুলোতে কুড়ি এসছে। আর এখানে যে দুটো তিনটে নোটে শাকের ডাঁটা দেখছো, এগুলো কিন্তু আমি দানা ফেলিনি, কিভাবে হয়েছে বলতেও পারছি না। যাই হোক, নেটটা খাটিয়ে নিই আগে। আর এই পাশে গ্রিন নেটটা খাটিয়েছি বলে ফুল গাছগুলোতে একটু কম রোদ পায়। ফুল গাছগুলো এখনও পর্যন্ত ভালো আছে, টানা রোদে গাছগুলো একদম নষ্ট হয়ে যেত। বিশেষ করে পিটুনিয়াতে তো এখনও ফুল আসছে, যেহেতু একটু ছায়ায় রয়েছে বলে। অনেক বড় নেট ছিল, মানে টানাতে গিয়ে দুজনের নাজেহাল অবস্থা হয়ে গেছে। টানানোর পরে যতটা বেশি আছে সেটা দিয়ে মনে হয় এখনও দুবার এই মাচায় নেটটা টানানো যাবে। আর এই কুমড়ো গাছে অনেকগুলো ছোটো ছোটো ডাল বেরিয়েছে আশপাশ থেকে, তো সব ডালগুলো আর তো রাখা যাবে না, ওই জন্য কিছুটা কেটে দিচ্ছি, যেগুলো ওই ছাড় ডাল বলে যেগুলো হয় সেগুলোই কেটে নিচ্ছি। শাকও খাওয়া হবে আর গাছটাও একটু মানে ছেঁটে দেওয়া হলো, যাতে এই উপরে যে ডালগুলো উঠছে ওই ডালগুলো তাড়াতাড়ি বড় হয়। কুমড়ো ফুলও অনেকগুলো ফুটেছে আজকে, তো দুদিনের কুমড়ো ফুল রেখে দিলে একদিন বড়া খাওয়া যায়। অনেক সময় কুমড়ো ফুল ফুটলে নিতেও পারি না। কুমড়ো ফুলের ভিতরে এত ছোটো ছোটো গুঁড়ো গুঁড়ো লাল পিঁপড়ে হয়, মনে হয় মধু খাওয়ার জন্য আসে, সেজন্য নেওয়াও যায় না। আর এটা হলো সিফনের শাড়ি, সিফন জর্জেট যেটাই বলো না কেন, এরকম শাড়ি তো আলমারিতে প্রচুর ভর্তি, যে শাড়িগুলো আর পরাও হয় না, আর আলমারি ভর্তি করে রেখেছি। সেজন্য চিন্তা করছি এরকম এক একটা শাড়ি বার করে এরকম বাঁধাবাঁধির কাজে লাগাই। ওই শাড়িগুলো কিন্তু সহজে ছেড়ে না, খুব শক্তপোক্ত হয় আর রোদের মধ্যে বেশ অনেক দিন পর্যন্ত লাস্টিং করে, টিকে থাকে আর কি, পচে যায় না। আর ওই সুতুলি কিংবা পাটের দড়ি দিয়ে বাঁধলে কিন্তু দড়িগুলো তাড়াতাড়ি ছিঁড়ে যায়। ওই জন্য এই একটা শাড়ি বার করে নিয়ে আসলাম, সেটা দিয়েই ওই বাঁধাবাঁধির কাজটা করলাম। বাঁধাবাঁধির কাজ বেশিটা হয়ে গেছে, অল্প একটু বাকি আছে, যেটা কালকে করা হবে। এখন রান্নাবান্না করতে হবে, আমার হাজব্যান্ড স্কুলে যাবে, ঠিক টাইমে তো তাকে খেতে দিতে হবে। তো রান্নাবান্না করেছি, সে খেয়েও চলে গেছে। আমি 9:30টার সময় ছাদে চলে এসেছিলাম, এসে কুমড়ো শাকগুলো কেটে নিলাম। কুমড়ো শাক নিয়ে আর নিচে যাইনি, কেননা ওই নিচে ঘর ঝাড় দেওয়া হয়নি, চুল টুল আটকে যায়।
চলে এসেছি আমার সরঞ্জাম নিয়ে।
ওই পাশে যে লেবু গাছটা ছিল, যেটা কমলা বলে আমাকে দিয়েছিল, সে লেবু গাছটা তুলে দেবো। সব লেবু ঝরে গেছে, লেবুর যা তো ভালো না, ফালতু রেখে লাভ নেই। এই দেখো টুপিটা অবশেষে কোনো কাজে লাগলো। হ্যাঁ বাস, আমার বাপের বাড়ির ওদিকে মাঠে যখন কাজ করে রোদের সময় বাঁশের এরকম টুপি পাওয়া যায়, বাঁশের পাতলা করে বাঁশের ওই ইয়ে বার করে, কি বলে ওটাকে, চটা না চাঁচ বার করে ওই দিয়ে বানায়। আর এটা তো তালপাতার। ফার্স্ট সকালে ভেবেছিলাম আসবো, রান্না বান্না করতে করতেই দেরি হয়ে গেল। আর আজ না কাল, কাল না পরশু, এই করে করে না সময় চলে যাচ্ছে, কোনো কাজ হচ্ছে না। জেদ না করে কাজ করলে হয় না, আমি দেখেছি। আজকে সকালবেলা উঠে ভেবেছি এই কাজগুলো করবোই, তো আজকে করেই ছাড়বো।
আচ্ছা, আমি কিন্তু ফিরে এসেছি পরের দিন সকালবেলা, আর একটা পুরানো নাইটি পরে চলে এসেছি। আর এখন যত পারছি পুরানো নাইটি ফাইটিই পরছি, কেননা এগুলো খুব সফট আর নরম হয়। আচ্ছা, এই পুরানো জামা কাপড় পরার কিন্তু দুটো উপকারিতা আছে। এক হচ্ছে সফট, যেহেতু পুরানো জামা কাপড় গরমটাও একটু কম লাগছে, একটু আরাম লাগছে। আর দু নম্বর হলো নতুন জামা কাপড়গুলোর আয়ু বৃদ্ধি পাচ্ছে। আচ্ছা, এই যে ফলের বাস্কেটের মধ্যে গাছ লাগিয়েছিলাম, এখান থেকে ক বছর আগে, 2-3 বছর আগে এই গাছটা লাগিয়েছিলাম। 2-3 বছরের মধ্যে তো মাটি চেঞ্জ করা হয়নি। আর মাটি চেঞ্জ না করলে, মানে নতুন মাটি সঙ্গে গোবর বিভিন্ন রকম সার টার মিশিয়ে যদি না লাগানো হয়, বিশেষ করে সবজি পচা খোসা এই সমস্ত দিলে মানে মাটির জল ধারণ ক্ষমতাটা অনেকটাই বৃদ্ধি পায়। আর এটা যেহেতু পুরানো হয়ে গেছিলো মাটিটা, জল দিতে না দিতেই মাটিটা তাড়াতাড়ি শুকিয়ে যেত। তো নতুন মাটি আমার বস্তায় তৈরি করা ছিল, সেইগুলোই দিয়ে দিলাম। আর এই পুরানো মাটিটা এখন বস্তায় ভরে রাখবো, এর মধ্যে সবজি পচা খোসা টোসা, মানে সবজির খোসা টোসা মিশিয়ে তারপরে অন্য কোনো টবে দেবো এগুলোকে। আর এই হচ্ছে জিনিয়ার বীজ, যেটা আমি অনলাইনে কিনেছিলাম, তার থেকে একটাও চারা বার হয়নি, মনে হচ্ছে গত বছর কেনা বলে এবছর হয়নি। আর এই বীজগুলো তো কিছুদিন আগেই আমি সংগ্রহ করে রেখেছিলাম, সেইগুলোই এখন লাগিয়ে দিলাম। আর এই দুই দিকে দুই কোনায় দুটো লিলি লাগিয়ে দিয়েছি। লিলির ওই কী বলে ওগুলোকে, বাল্বগুলো অনেকগুলোই তোলা আছে, দুটো তিনটে লাগানো হয়েছে, আর বাকিগুলো লাগানোর জায়গা পাচ্ছিলাম না, তা ভাবলাম দুই কোনায় লাগিয়ে দিই। আর এখান থেকে ঝিঙে গাছগুলো উঠছে, আর এই নারকেল পাতাটা এই ঝিঙে গাছের গায়ে ঘষা লাগছে বারবার, তা ভাবছি গাছটা ক্ষতি টতি হওয়ার আগে পাতাটা কেটে দিই। আর ওই বস্তার মধ্যে যে বাকি সার মেশানো মাটি ছিল, সেই মাটিটা বিভিন্ন ফুল গাছের গোড়ায় দিয়ে দিলাম, ফুল গাছ, কুমড়ো গাছ, এই সমস্ত গোড়ায় দিয়ে দিলাম। এই মাটিটা বেশি থাকলে জল দিলে অনেকক্ষণ পর্যন্ত মাটিটা ভিজে থাকছে। দেখেছো ছাদের অবস্থা খুবই খারাপ, এইগুলো এখন গোছাবো। আর আমার ক্যামেরায় একদম চার্জ নেই, তাই ক্যামেরাটা চার্জে বসাই, ততক্ষণে আমি জায়গাটা পরিষ্কার করে নিই। দেখো জায়গাটা পরিষ্কার করেও নিয়েছি, ততক্ষণে ক্যামেরাটা কিছু চার্জ হয়েছে। আর আজকে এই কাজগুলো গুছিয়ে নিচে নামবো বললাম। এখন কটা বাজে জানো? এখন বাজে 12টা। আর উঠেছি তো ছাদে 11টার সময়, রান্না বান্না করে সমস্ত কাজ গুছিয়ে রেখে তারপরে ছাদে উঠেছি, সেজন্য বেলা হয়ে গেছিলো। তো এখন 12টা বাজলেও ছাদে কিন্তু অতটা গরম লাগছে না, কারণ আজকে একটু হাওয়া আছে, মানে উত্তর দিক থেকে ফুরফুর করে একটু হালকা হাওয়া দিচ্ছে, তাতে গরমটা অতটা বোঝা যাচ্ছে না। আর যেহেতু ছায়ায় বসে আছে, আর আমার যে গ্রিন নেটটা আছে ওটা হচ্ছে 90% সূর্যের আলো আটকাবে, সেই জন্য গ্রিন নেটটা যেখানে আছে ওখানে বসলেও কোনো রোদ লাগে না, কিন্তু রোদের তাপ একটা বোঝা যায়। আচ্ছা, আমি বললাম উত্তরে হাওয়া দিচ্ছে, এটা শুনে হয়তো অনেকে হাসবে, হ্যাঁ গো, কখনো উত্তরে কখনো পশ্চিমে দক্ষিণে হাওয়া দিচ্ছে। দেখো গাছের পাতা কেমন নড়ছে, দেখেছো? হাওয়া বেশ আছে ছাদে, হাওয়াটা কিন্তু এখনও পর্যন্ত গরম হয়ে পারেনি, বেশ 1টা 1:30 হবে তখন থেকে গরম হাওয়া দেওয়া শুরু হয়। উনুন টুনুনগুলো ন্যাতা দেওয়া হয়ে গেছে। এখন ভাই আমি এই মানি প্ল্যান্টটার ব্যবস্থা করবো। মানি প্ল্যান্টটা খুব সুন্দর স্বাস্থ্য টাস্থ্য ছিল, কিন্তু সেটাকে ঠিকঠাকভাবে পরিচর্যা করতে পারিনি বলে এখন রুগ্ন দশায় এসে পৌঁছেছে। প্রিকশন বেটার দেন কিওর কথা আছে না, তো গাছটার এরকম চেহারা হওয়ার আগে যদি আমি এর একটু পরিচর্যা করতাম তাহলে ঠিক হতো। তো ভাবলাম না, ঘরের মধ্যে গাছটা তেমন বাড়ছে না, কিংবা আমি ঠিকঠাক পরিচর্যা করে উঠতে পারছি না, সেজন্য একটা টবে লাগিয়ে দিয়েছি মানি প্ল্যান্টটা। আর এই বাঁশের গায়ে আমি ওই পাটের যে সুতো জড়িয়ে জড়িয়ে দিচ্ছি, পাটের সুতো জড়িয়ে দিলে মানি প্ল্যান্টের যে ছোটো ছোটো শিকড় আছে ওই সুতোর সঙ্গে আটকে যায়, গাছটা খুব সুন্দরভাবে আটকে থাকে আর কি। আর এখন তো শিকড় এক্ষুনি আটকাবে না, সেই জন্য করলাম কি দড়ি দিয়ে দিয়ে বেঁধে দিচ্ছি। আর এর গোড়ায় একটু গোবর, এই গোবর সার বলছি, খোলের গুঁড়ো টুড়ো দিয়েছি যাতে গাছটার স্বাস্থ্যটা একটু ফেরে। আচ্ছা, এই পাটের দড়িটা মাঝে মধ্যে ভিজিয়ে দিতে হবে। আর এখন কি ভেজাবো, 10 মিনিট পরে এসে দেখবো ইয়ে হয়ে গেছে, তোমার শুকনো হয়ে গেছে। সবসময় ভিজে থাকলে আবার বাসন নষ্ট হয়ে যায়। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি একটা কুকিং ভিডিও নিয়ে ফিরে আসবো। আজকের মতন টাটা।